আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব আপনাদের প্রতিষ্ঠানে কিছু কিছু প্রতিষ্ঠানে হয়তো বা দুইটা করে সিটের চাহিদা দেওয়া আছে। তো এই ধরনের প্রতিষ্ঠান থাকলে বা আপনাদের হয়তো বা চয়েস দিতে ইচ্ছা করতেছে, এরকম হলে আপনারা একটু সেগুলোতে ফোন দিবেন। কারণ কিছু কিছু প্রতিষ্ঠানে আবার শাখা অনুমোদন থাকে, হয়তো বা আপনি একটা সাবজেক্টে যাচ্ছেন, সেখানে হয়তো বা একজন টিচার আছে, কিন্তু তারপরে হয়তো অনুমোদন বা সরি তারপর হয়তো বা একটা চাহিদা দেওয়া আছে। তো আপনি একটু শিওর হয়ে নেবেন যে ওই স্কুলে বা ওই প্রতিষ্ঠানে আপনার শাখা মানে শাখার অনুমোদন দেওয়া আছে কিনা। এটা ফোন দিয়ে হোক বা আপনি সশরীরে উপস্থিত হয়ে হোক, এটা একটু শুনে নেবেন। যদি দূর দূরান্ত হয় তাহলে ফোন দিবেন, আর কাছে হলে অবশ্যই কষ্ট করে হলে একটু গিয়ে খোঁজ নিয়ে আসবেন। কারণ এইটুকু ভুলের জন্য বা এইটুকু খোঁজ সঠিকভাবে না নেবার জন্য আপনার জীবন কিন্তু দুর্বিষহ বেদনাময় হয়ে যাবে। তো আমি আপনাদের শুভাকাঙ্ক্ষী হিসেবে চাই না কেউ এরকম কষ্ট বা দুর্ভোগ ভোগ করেন। তো আপনারা অবশ্যই অবশ্যই ফোন করে এই বিষয়গুলো শুনে নেবেন। তো মোটামুটি আজকের ভিডিওর টপিক এই পর্যন্তই। আর দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।